করেন, তারা ভালো অভিনেতা, তাদের সিনেমা দেখে আমরা বাহাবা দিতে পারি। কিন্তু 10 বছর ধরে উনি পার্লামেন্টের সদস্য ছিলেন। গোটা ঘাটাল লোকসভা কেন্দ্রের জন্য একটা কাজের নমুনা বলুন যে একটা কাজ উনি পার্লামেন্টে দাঁড়িয়ে সেই দাবি আদায় করে এনেছিলেন, সেই কাজ এই পিংলা এলাকা সহ ঘাটাল লোকসভার মানুষের জন্য করিয়ে নিতে পেরেছিলেন। করেন। তৃণমূল জিতলেও বিজেপির লাভ, বিজেপি জিতলেও তৃণমূলের লাভ। বিজেপির তিনজন এমএলএ তৃণমূলের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে এসে কারা প্রার্থী করেছেন? আমাদের রাজ্যের শাসক দল তাদের প্রার্থী করেছেন। বিজেপির যে নেতা বিরোধী নেতা হিসাবে, বিরোধী দলনেতা হিসাবে গলা উঁচু করে একবারে কাঁপিয়ে দিয়ে, একবারে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে বক্তৃতা রেখে চলেছেন, সেই তিনি কোথায় ছিলেন? 2011 সাল থেকে 2021 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত তিনি কাদের নেতা ছিলেন? আর তৃণমূলের যত অপকর্ম, সব অপকর্মের অন্যতম নেতা ছিলেন তিনি। তৃণমূলের একবারে ননি, মাখন, গুড়, চিনি সব চেটে পুটে খেয়েছিলেন। 21-এর বিধানসভা নির্বাচনে বুঝতে পারলেন যে এখানে থেকে আর সুবিধা হবে না, তাই তিনি চলে গেলেন বিজেপি। আমরা বামপন্থীরা 56 ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রী যিনি নিজেকে জাহির করেন, তার মাথাকে নিচু করে ক্ষমা চেয়ে দেশের কালা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিলাম আমরা। প্রায় 1 বছরের বেশি সময় ধরে দিল্লিকে অবরুদ্ধ রেখে যে আন্দোলন, এই বিজেপি এবং তৃণমূলকে পশ্চিম বাংলার মাটিতে মুর্শিদাবাদের সাগর দিঘির বিধানসভার উপনির্বাচনে সাগর দিঘির জলে আমরা ডুবিয়ে দিয়েছিলাম। বিজেপি 3 নম্বর হয়েছিল আর তৃণমূল পরাজিত হয়েছিল তাদের তিনবারের জেতা আসনে। সর্বত্রই একটা কথা, হাটে বাজারে স্টেশনে বাস স্ট্যান্ডে চায়ের দোকানে এই দুটো দলের চেয়ে লাল ঝান্ডাই ভালো ছিল, সেই লাল ঝান্ডাকেই ফিরিয়ে আনতে হবে। সেই লাল ঝান্ডারই প্রার্থী হলেন কমরেড তপন গাঙ্গুলি। পালন না করেন তাহলে আপনার পরিবারের শিক্ষিত বেকার যে যুবক, আপনার লেখাপড়া জানা ছেলে কিংবা মেয়ে একদিন আঙুল তুলে আপনাকে বলবে যে বাবা, কাকা, মা, মাসি, তোমরা কেন এই অবস্থার পরিবর্তনের জন্য তোমাদের দায়িত্ব পালন করনি? আজকে আমাদের ভবিষ্যৎকে অন্ধকারে ডুবিয়ে দেওয়ার জন্য তোমাদের দায়িত্বই ছিল সবচেয়ে বড়, সেই দায়িত্ব তোমরা পালন না করে তোমরা অপরাধ করেছো। লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, তার বিপরীতে আমি আসার সময় বলছিলাম, এই লোকসভা কেন্দ্রে তিনটা প্রধান প্রতিপক্ষের লড়াই, একটা রাজ্যের শাসক দল, একটা দিল্লির শাসক দল, আর একটা কংগ্রেস সমর্থিত বামপন্থীদের প্রার্থী আপনি। দুজন হলেন আপনার বিপরীতে অভিনেতা। তারা মুখে রং মেখে অভিনয় করে তারা মানুষের মন জয় করার চেষ্টা করেন। আর আমাদের প্রার্থী তপন গাঙ্গুলি হলেন প্রকৃত জননেতা, যিনি আজীবন মানুষের দুঃখের পাশে দাঁড়িয়ে মানুষের শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ের সাথে থাকার জন্যে ওনার যা শিক্ষাগত যোগ্যতা ছিল, সেই যোগ্যতায় উনি একটা চাকরি নিয়ে নিশ্চিত জীবনে চলে যেতে পারতেন, কিন্তু উনি মানুষের জন্য কাজ করার আদর্শকে গ্রহণ করে নিজে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের পথ বেছে নেননি, উনি মানুষের জন্য কাজ করে গেছেন। সেই তিনি ওই দুই অভিনেতার বিরুদ্ধে প্রার্থী। এই নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্র, তার অন্তর্গত পিংলা বিধানসভা কেন্দ্রের মানুষকে বুঝে নিতে হবে, অভিনয় জগতে যারা রং মেখে সং সেজে মানুষের মন জয় করেন তারা ভালো অভিনেতা, তাদের সিনেমা দেখে আমরা বাহাবা দিতে পারি। কিন্তু 10 বছর ধরে উনি পার্লামেন্টের সদস্য ছিলেন, গোটা ঘাটাল লোকসভা কেন্দ্রের জন্য একটা কাজের নমুনা বলুন যে একটা কাজ উনি পার্লামেন্টে দাঁড়িয়ে সেই দাবি আদায় করে এনেছিলেন, সেই কাজ এই পিংলা এলাকা সহ ঘাটাল লোকসভার মানুষের জন্য করিয়ে নিতে পেরেছিলেন না? করেন। উনি ইডির ডাক পেয়েছিলেন, আমি সে ব্যাখ্যায় যাব না। শোনা যাচ্ছিল উনি চলে গেলে উনি আজকে দিল্লির শাসক দলের প্রার্থী হতেন। শেষ মুহূর্তে বোধহয় বোঝাপড়া হয়েছিল যে ঠিক আছে, যে জিতবে, তৃণমূল জিতলেও বিজেপির লাভ, বিজেপি জিতলেও তৃণমূলের লাভ। বিজেপির তিন তিনজন এমএলএ তৃণমূলের লোকসভার প্রার্থী। শত্রুঘ্ন সিনহা চিরজীবনের বিজেপির নেতা ছিলেন, এমপি ছিলেন, তিনি কাদের প্রার্থী? তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী। দিল্লির বিজেপির এমপি ছিলেন এই বর্ধমানে, কাদের প্রার্থী? রাজ্যের শাসক দলের প্রার্থী। ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে এসে কারা প্রার্থী করেছেন? আমাদের রাজ্যের শাসক দল তাদের প্রার্থী করেছেন। আবার রাজ্যের শাসক দলের দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা ছিলেন, তিনি কাদের প্রার্থী? বিজেপির প্রার্থী। আচ্ছা, অত কথা ছেড়ে দিন, বিজেপির যে নেতা বিরোধী নেতা হিসাবে, বিরোধী দলনেতা হিসাবে গলা উঁচু করে একবারে কাঁপিয়ে দিয়ে, একবারে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে বক্তৃতা রেখে চলেছেন, সেই তিনি কোথায় ছিলেন? 2011 সাল থেকে 2021 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত তিনি কাদের নেতা ছিলেন? কাদের নেতা ছিলেন? তৃণমূলের নেতা ছিলেন। আপনারাই বললেন, জানেন সব। আর তৃণমূলের যত অপকর্ম, সব অপকর্মের অন্যতম নেতা ছিলেন তিনি। তৃণমূলের একবারে ননি, মাখন, গুড়, চিনি সব চেটে পুটে খেয়েছিলেন। 21-এর বিধানসভা নির্বাচনে বুঝতে পারলেন যে এখানে থেকে আর সুবিধা হবে না, তাই তিনি চলে গেলেন বিজেপিতে। আর তার দুর্নীতির কথা কারা প্রকাশ্যে এনেছিল? এই বিজেপি। এই বিরোধী দলনেতার ঘুষ নেয়ার তথ্য প্রকাশ্যে এনেছিল বিজেপি। এখন সেই বিজেপির কাছে তিনি বিজেপির বিরোধী দলের দলনেতা হুঙ্কার দিয়ে বেড়াচ্ছেন। মানুষ অভিজ্ঞতার মধ্য দিয়ে ঠিক বেঠিক বুঝতে শিখেছেন। মানুষের বয়সের সঙ্গে সঙ্গে তার অভিজ্ঞতায় তিনি সমৃদ্ধ হয়েছেন। চিনেছেন এদেরকে।
তাই যারা বলছেন যে বিজেপি নেতারা বলছেন সিপিএম কে ভোট দিয়ে কি হবে, তৃণমূলের নেতারা বলছেন সিপিএম কে ভোট দিয়ে হবে, এই কথাটা বলেই আমি শেষ করব। আমরা সিপিআইএম, আমরা বামপন্থীরা পারি দিল্লির শাসক দলকে পরাস্ত করতে, আমরা পারি রাজ্যের শাসক দলকে পরাস্ত করতে। আমরা বামপন্থীরা 56 ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রী যিনি নিজেকে জাহির করেন, তার মাথাকে নিচু করে ক্ষমা চেয়ে দেশের কালা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিলাম আমরা। প্রায় এক বছরের বেশি সময় ধরে দিল্লিকে অবরুদ্ধ রেখে যে আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে 700-র বেশি মানুষকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছিল, যে আন্দোলনকে ভাঙার জন্য বিজেপির সরকার এমন কোন অপচেষ্টা নেই যে গ্রহণ করেনি। এই আন্দোলনকে খালিস্তানি আন্দোলন, এই আন্দোলনকে মাওবাদীদের আন্দোলন, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এই আন্দোলনের নেতাদেরকে মিথ্যা মামলায় তাদের বিরুদ্ধে জর্জরিত করে দেওয়ার ব্যবস্থা সবকিছুই করেছিল। কিন্তু তারপরেও বাধ্য হয়েছিল আইন প্রত্যাহার করতে, আমরা পেরেছিলাম। আর তার চেয়েও বড় দৃষ্টান্ত, এই বিজেপি এবং তৃণমূলকে পশ্চিম বাংলার মাটিতে মুর্শিদাবাদের সাগর দিঘির বিধানসভার উপনির্বাচনে সাগর দিঘির জলে আমরা ডুবিয়ে দিয়েছিলাম। বিজেপি 3 নম্বর হয়েছিল আর তৃণমূল পরাজিত হয়েছিল তাদের তিনবারের জেতা আসনে। আজকে সেই জন্য সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে বিজেপি এবং তৃণমূলের নেতারা। তারা সেই জন্য বলছে সিপিএম কে বামপন্থীদের ভোট দিয়ে ভোট নষ্ট করে লাভ কি? শুনে নিন, আজকে সকালবেলা থেকে যেখানে গেছি তারপরে যে আলোচনা হচ্ছিল, এইবার মানুষের মধ্যে চিন্তা ভাবনায় তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে যে পরিবর্তন ধ্বনিত হচ্ছে, সর্বত্রই একটা কথা, হাটে বাজারে স্টেশনে বাস স্ট্যান্ডে চায়ের দোকানে, এই দুটো দলের চেয়ে লাল ঝান্ডাই ভালো ছিল, সেই লাল ঝান্ডাকেই ফিরিয়ে আনতে হবে। সেই লাল ঝান্ডারই প্রার্থী হলেন কমরেড তপন গাঙ্গুলি। পিংলার মাটি বামপন্থার মাটি, সেই পিংলার মাটিতে দাঁড়িয়ে পিংলার আপামর মানুষের কাছে যারা আমাদের সবাই এসেছেন মিছিলে পথ হেঁটে, তারা তো আমাদের লড়াকু সৈনিক, তারা তো এই জেহাদ নিয়েই তারা রাস্তায় নেমেছেন, পথ হেঁটেছেন, মিছিল পা মিলিয়েছেন, সবাই আছেন। আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন তাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা আপনাদের নিজস্ব চিন্তা ভাবনাকে আপনারা সঠিক ধারায় আপনারা দাঁড় করিয়ে আপনারা একবার ভাবুন, দেশের যে সর্বনাশ বিজেপি 10 বছর ধরে করেছে, রাজ্যের যে সর্বনাশ 13 বছর ধরে রাজ্যের শাসক দল করেছে, তার থেকে রাজ্য এবং দেশকে যদি বাঁচাতে হয় তাহলে যে স্লোগান আমরা গোটা দেশ জুড়ে তুলেছি, বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, সেই স্লোগানকে মান্যতা দিতে হবে আপনার নিজের জন্যে, আপনার পরিবারের জন্যে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্যে। যদি আপনি তাকে মান্যতা দিয়ে আপনার দায়িত্ব পালন না করেন, তাহলে আপনার পরিবারের শিক্ষিত বেকার যে যুবক, আপনার লেখাপড়া জানা ছেলে কিংবা মেয়ে একদিন আঙুল তুলে আপনাকে বলবে যে বাবা, কাকা, মা, মাসি, তোমরা কেন এই অবস্থার পরিবর্তনের জন্য তোমাদের দায়িত্ব পালন করনি। আজকে আমাদের ভবিষ্যৎকে অন্ধকারে ডুবিয়ে দেওয়ার জন্য তোমাদের দায়িত্বই ছিল সবচেয়ে বড়, সেই দায়িত্ব তোমরা পালন না করে তোমরা অপরাধ করেছো। তখন তার মা বাবা হিসাবে, তার অভিভাবক হিসাবে কি উত্তর দিবেন তার সন্তানদের কাছে? এই কথা আপনাদের কাছে নিবেদন করে আমাদের প্রার্থীকে আপনারা আসন্ন নির্বাচনে নিজেদের অভিজ্ঞতার মধ্য দিয়ে জেতাবেন। জয়ের জন্য লড়াই, সেই লড়াইয়ে জয় লাভ করব আমরা, এই প্রত্যাশা নিয়ে আর একবার আপনাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, বাম ফ্রন্ট জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।